জয় দিয়ে যাত্রা শুরু কোকো স্মৃতির। Rangamati region T twenty cricket টুর্নামেন্টে জয় দিয়ে যাত্রা শুরু করেছে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ। মঙ্গলবার দুপুরে চিংহ্লা মংমারি স্টেডিয়ামে নিজেদের প্রথম ম্যাচে রাইজিং স্টারের মুখোমুখি হয় আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ। টস জিতে প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো আটাত্তর রান সংগ্রহ করে কোকো স্মৃতি। একশো উনআশি রান তাড়া করতে ব্যাটিংয়ে নেমে একশো এক রানে অল আউট হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় রাইজিং স্টার। বিয়াল্লিশ রান আর তিন উইকেট সংগ্রহ করে ম্যান অব the match নির্বাচিত হন কোকো স্মৃতির ফয়সাল সরকার রায়হান। এ সময় ডিএফ এর সিনিয়র সহসভাপতি মাহবুবুল বাসেদ অপু, ক্রীড়া সংগঠক শাশ্বত চাকমা রিঙ্কু, জেলা ক্রীড়া সংস্থার সাবেক অর্থ সম্পাদক আহমেদ ফজলুর রশিদ সেলিম, জেলা দলের সাবেক ফুটবলার ফারুক আহমেদ সাব্বির, ক্রীড়াবিদ কামাল হোসেন, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের কেন্দ্রীয় সদস্য আরজ হোসেন সুমন, ক্লাব কর্মকর্তা হেলাল উদ্দিন, শাওন মেহেদি, ইসাক তালুকদার, আব্দুল শাকুর জাবেদ, সুমন হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আগামী আঠারো জানুয়ারি দ্বিতীয় রাউন্ডের খেলায় ভিক্টোরি ক্রিকেট ক্লাবের মুখোমুখি হবে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ। Desk report, C S T T V.